আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমরা শিখতেছি নামাজ শুদ্ধ করার জন্য কোরআন। আজকে ক্লাসে শেখাবো রুকু সেজদার তাসবিহ। এই রুকু সেজদার তাসবিহতে কিন্তু আমরা অনেক ভুল করে থাকি। সবাই খেয়াল করুন, রুকুতে বিলম্ব করা ওয়াজিব, তাসবিহ পাঠ করা সুন্নত, তিনবার, পাঁচবার, সাতবার পড়া যাবে। অর্থাৎ এই রুকুর যে তাসবিহটি সর্বনিম্ন তিনবার, পাঁচবার, সাতবার, নয়বার, এগারো বার, যে যতবার পারেন পড়বেন, যত বেশি পড়বেন তত বেশি সওয়াব। আজকের ক্লাসে আমরা রুকুর তাসবিহ, রুকু থেকে ওঠার তাসবিহ, রুকুর থেকে উঠে দাঁড়িয়ে যে তাসবিহ পড়তে হয় তা পানির মতো সহজ করে বানান তাজবিদ সহ শিখাবো ইনশাআল্লাহ। সকল মুসলিম ভাই বোনেরা যাহাতে রুকুর তাসবিহ, রুকু থেকে ওঠার সময় পড়ার তাসবিহ, রুকু থেকে উঠে দাঁড়িয়ে যে তাসবিহ পড়তে হয় তা সহজভাবে শিখতে পারে, সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসুন ভিডিও শুরু করি। সুবহানা রব্বিয়াল আযীম। আমরা কিন্তু অনেকেই এভাবে পড়ি সুবানা। সুবানা পড়লে বাই সাকিন কলকলা, সিনপেশ সু, সু শক্ত, সু মিলবে বায়ের সাথে সুব্ব, বা সাকিন কলকলা ধাক্কা হবে সুব্ব। হালিফ জবর হা, একালিপ টান, মাঝের হরফ কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে একালিপ টান হবে। নুন জবর না, সুব্ব হা না। আমরা পড়ি সুবানা। সুবানা পড়লে দেখুন এই বায়ে ধাক্কা হয় না, গোলহা হয়ে যায়, এটা লম্বা হা, কিন্তু সুবানা পড়লে এই মাঝের হরফও টান হয় না, সুবানা পড়া যাবে না, পড়তে হবে সুবহানা, সুবহানা। রজাবর র, রমেল বায়ের সাথে বায়ে তার দুইবার, পরের বায়ে জের বি, রব্বি, ইয়া যাবর ইয়া, রব্বি ইয়া, এই ইয়া মেলবে এই লামের সাথে। আমরা জানি সাকিন একা পড়া যায় না, ডান দিকের হরকতলা হরফে ধরবে, এই ইয়া মেলবে লামের সাথে, ইয়াল, আল হবে না কিন্তু, আমরা কিন্তু রব্বি আল পড়ি, রব্বি আল পড়লে ইয়াটা হামজা হয়ে যায়। রব্বিয়াল, অনেকে রাব্বিয়ালও পড়ি, রা পড়া যাবে না, এই রয়ে জবর আসলে আকার প্রকাশ পাবে না। রব্বিয়াল, রব্বিয়াল, আইন জবর আ, কণ্ঠনালীতে চাপ দিয়ে আ, জজের জি, জি মেলবে ইয়ার সাথে, জি জেরে বা ইয়া সাকিন একালিপ টান, মিমজের মি, আজিমি, এখানে আসছে স্টেশন, এখানে আমরা থামবো, থামলে লাস্টের হরফে সাকিন হয়ে যায়, লাস্টের হরফে সাকিন ধরলে এর আগের হরফ মাদের হরফ হলে মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যায়, জি একালিপ টান, তিন আলিফ টান হবে। আজিম, রব্বিয়াল আজিম, জ জিব্বার আগা তাঁতের আগায় লাগিয়ে কিন্তু মোটা হবে, জিম। সুবহানা রব্বিয়াল আজিম। আমরা পড়ি সুবানা রাব্বিয়াল আজিম। সুবহানা রাব্বিয়াল আজিম পড়লে এখানে আইন বাদ যায়, এখানে ইয়া বাদ যায়, হা বাদ যায়, বা সেখানে কলকলা বাদ পড়ে যায়। সবাই সবাই ভালোভাবে খেয়াল করুন। সুবহানা একালিপ টান, সুবহানা রব্বিয়াল আজিম, সুব ধাক্কা, হা কণ্ঠনালীতে সাপ একালিপ টান, সুবহানা রব্বিয়াল, রব্বি রাব্বি হবে না, রব্বিয়াল রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম অর্থ আমার সুমহান প্রতিপালকের পবিত্রতা ঘোষণা করছি। রুকুর তাসবিহ আমরা শিখছি, এখন আমরা শিখব রুকু থেকে ওঠার সময় যে তাসবিহ পড়তে হয়। রুকু থেকে দাঁড়াবার সময় এই তাসবিহ পড়া সুন্নত। সোজা হয়ে খাড়া হওয়া ও বিলম্ব করা ওয়াজিব। রুকু থেকে ওঠার তাসবিহ পড়ার পরে আবার দাঁড়ানো অবস্থায় যে তাসবিহ পড়তে হয় তা শিখব। অর্থাৎ রুকু শেষ, তিন পাঁচ সাতবার তাসবিহ পড়ার পর রুকুর তাসবিহ আমরা দাঁড়াবো। এই দাঁড়ানো অবস্থায় দাঁড়াতে দাঁড়াতে আমরা পড়ব সামি আল্লাহু লিমান হামিদা। ইমামের পিছনে পড়লে ইমাম সাহেব পড়বে সামি আল্লাহু লিমান হামিদা, মুক্তাদিরা শুনবে, তখন পড়তে হবে না। মুক্তাদিরা তখন পড়বে রব্বানা লাকাল হামদ। আর একা একা পড়লে তখন সামি আল্লাহু লিমান হামিদা পড়তে হবে। সিন জবর সা, মিম জের মি, আইন জবর আ, সামি আ, এই আমেল বে লামের সাথে আল, লামে তাসদিদ দুইবার, পরের লামে খাড়া জবর একালিপ টান। আল্লাহ শব্দর এই লামের ডানে জবর আসলে অ হবে, লা হবে না, আকার প্রকাশ পাবে না। সামি আল্লাহ, আল্লাহ হবে না কিন্তু আ, কণ্ঠনলিতে সাপ। সামি আল্লাহু, লামজের লি, মিম জবর মা, মামেল পে নুনের সাথে মান, লিমান। এখানে আসছে নুন সাকিন, নুন সাকিনের পরে হা আসছে, স্পষ্ট হবে, গুণ্য হবে না। লিমান, হা জবর হা, কণ্ঠনলিতে সাপ, মিমজের মি, দাল জবর দা, হা উল্টা পেশ হু, হামিদা হু, এখানে অক্ষ হবে, স্টেশন আসছে, অক্ষ হলে উল্টা পেশ বাদ হয়, এখানে সাকিন হয়ে যাবে। তখন এই দাম বা হায়ের সাথে দাহ, হামিদা। সামিয়াল্লাহু লিমান হামিদা, সামিয়াল্লাহু আলাদা শব্দ, সামিয়াল্লাহু লিমান হামিদা, লিমান আলাদা শব্দ, লিমান হামিদা, সামিয়াল্লাহু লিমান হামিদা অর্থ আল্লাহ শুনেন যিনি তার প্রশংসা করেন। আমরা শিখছি রুকুর তাসবিহ সুবহানা রব্বিয়াল আযীম, তিনবার পাঁচবার সাতবার পড়তে হবে। আর রুকু থেকে ওঠার সময় পড়তে হবে একবার সামিয়াল্লাহু লিমান হামিদাহ একবার পড়তে হবে। এরপরে পড়তে হবে দাঁড়ানো অবস্থায়, অর্থাৎ আমরা যখন রুকু থেকে দাঁড়াবো, দাঁড়াতে দাঁড়াতে পড়ব সামিয়াল্লাহু লিমান হামিদাহ। এরপর দাঁড়িয়ে থাকা অবস্থায় সোজা হয়ে দাঁড়িয়ে পড়ার তাসবিহ, সোজা হয়ে দাঁড়িয়ে বিলম্ব করা ওয়াজিব। রুকু থেকে দাঁড়াবার সময় যে তাসবিহ পড়া সুন্নত, সোজা হয়ে খাড়া হওয়া এবং বিলম্ব করা ওয়াজিব। তাহলে বিলম্ব করা ওয়াজিব, এই বিলম্ব করা অবস্থায় অর্থাৎ দাঁড়ানো অবস্থায় আমরা দাঁড়িয়ে থেকে পড়ব হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। কেউ যদি এই হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি এটা নাও পড়ি কোনো সমস্যা নাই, পড়লে সওয়াব হবে। একা নামাজ পড়লে সামি আল্লাহু লিমান হামিদার সাথে সাথে রব্বানা লাকাল হামদ পড়তে হবে। আর ইমামের সাথে পড়লে তখন ইমাম সাহেব পড়বে সামি আল্লাহু লিমান হামিদা, মুক্তাদিরা পড়বে রব্বানা লাকাল হামদ। রজবর র আর রাব্বানা হবে না, রমেল বা বায়ের সাথে বায়ের তাসদিদ দুইবার, রব পরের বায়ে জবর বা, রব্বা, নুন আলিফ জবর না, একালিপ টান, রব্বানা।
লাম জাবর লা, কাব জাবর কা, লাকা, এই কামাল বে লামের সাথে লাকাল, রব্বানা লাকাল হা, মুখ কণ্ঠ নিচে সব দিয়ে হা জবর হা, হা মিলবে মিমের সাথে হাম দাল ফিরদু হামদু, এখানে অক্ষ হবে, অক্ষ হলে রাষ্ট্র হরফে সাকিন হয়ে যায়, দালে সাকিন হলে এই হাম মিলবে দালের সাথে হাম দে, দালে ধাক্কা হবে, দাল সাকিন কলকলা, হাম দে, হা সাব দিয়ে হাম দে, রব্বানা লাকাল হামদে, রব্বানা একালিপ টান, রব্বানা লাকাল হামদে, এই তাসবিহটা অতিরিক্ত পড়লে সওয়াব হবে। হাম, হাম মিলবে মিমের সাথে হাম, কণ্ঠনতে সাব দিয়ে দাল দুই জবর দান, হামদান, এখানে আসছে তানবিন। আমরা জানি তানবিনের পরে যখন একটা নিয়ম চলে আসে, তানবিনের পরে আসছে কাপ, এখানে ইকফা গুন্না হবে, অনুসারের মতো গুন্না। হামদান, কাব জবর কা, সাজের সি, জিবার আগা দাঁতের গায়ে সিমিল বিয়ের সাথে সি, কাসি যেরকম মিয়া সাকিন একালিপ টান, কাসি র দুই জবর রন, কাসি রন, এখানের মতো এখানে আবার তানবিন আসছে, তানবিনের পরে আসছে ত, এখানে ইকফা গুন্না, কাসি রন, ত জবর ত, তা হবে না, ত মিলবে ইয়ার সাথে তৈ, পরে ইয়াজের ই, তৈ, জিব্বার মাঝখানে উঠে তালুতে তৈ, বা দুই জবর বান, তৈ বান, এখানে হচ্ছে আবার তানবিন, তানবিনের পরে হচ্ছে মিম, এই মিমের তাজদিদ ধরে গুণ্য করে মিলাতে হবে, এই দুই জবরের এক জবর এসে মিমের সাথে গুণ্য হবে। তৈ বাম, মিমের তাজদিদ দুইবার, পরের মিমে পেশ মু, বা আলিফ জবর বা, একালিপ টান, মু বা, র জবর র, রা হবে না, কাব দুই জবর কান, এখানে আসছে আবার তানবিন, মুবারকান, ইকফা গুণ্য হবে, তানবিনের পরে ফা আসছে, মুবারকান, ফাজের ফি, ফিমুল বিয়ের সাথে ফি হাজের হি, ফি হি, এখানে আসছে অক্ষ, অক্ষ করলে লাস্টের হরফে সাকিন হয়ে যাবে, তখন এই ফি মিলবে হায়ের সাথে তিন আলিফ টান হয়ে যাবে, মাদের হরফ মাদের হাতে তিন আলিফ টান হয়ে যাবে, অক্ষর হরফের আগের হরফ মাদের হরফ, এই জন্য তিন আলিফ টান হবে। ফি মুবারাকান ফি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। রব্বানা লাকাল হামদ আলাদা, এই শব্দটা আলাদা। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। আশা করি বুঝতে পারছেন। অর্থ, হে আমাদের প্রতিপালক, সমস্ত প্রশংসা আপনার জন্য, অধিক প্রশংসা, পবিত্রতা, বরকত এই নামের এর মধ্যে রয়েছে। আপনারা বারবার প্র্যাকটিস করে মুখস্থ করে নেবেন, এরপরে নামাজে তেলাওয়াত করবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।